সিংহের ঘুম ভেঙে গেল কেন? খেলা করতে করতে একটি ছোট ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে গেল, সে কারণে সিংহের ঘুম ভেঙে গেল। বনের রাজা কে? বনের রাজা সিংহ। কে ফাঁদে আটকা পড়েছিল? সিংহ ফাঁদে আটকা পড়েছিল। সিংহকে কে বাঁচালো? ইঁদুর সিংহকে বাঁচালো। ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? ইঁদুর দাঁত দিয়ে ফাঁদের দড়িগুলো কেটে দিয়ে সিংহকে বাঁচালো। মূল্যায়ন প্রস্তুতির জন্য আমরা আরও কিছু শিখে রাখি। বনে কে বাস করত? বনে সিংহ বাস করত। সিংহ কিভাবে ইঁদুরকে ধরলো? সিংহ থাবা দিয়ে খপ করে ইঁদুরকে ধরলো। কে পুচকে জীব? ইঁদুর পুচকে জীব। সিংহ হাসলো কেন? পুচকে ইঁদুর সিংহের উপকার করতে চাওয়ায় সিংহ হাসলো। জোরে জোরে গর্জন শুনে ইঁদুর কি ভাবলো? জোরে জোরে গর্জন শুনে ইঁদুর ভাবলো যে নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। নিচের শব্দগুলো অর্থ পড়ি লিখি চলো। বন অর্থ জঙ্গল, গভীর অর্থ নিবিড় বা অধিক, খপ অর্থ দ্রুত, মহারাজ অর্থ মহান যে রাজা, পুচকে অর্থ অনেক ছোট, জীব অর্থ জীবন আছে, গর্জন অর্থ হুঙ্কার, থাবা অর্থ আঘাত বা সাপত জন্তুর সামনের পায়ের আঘাত, ফাঁদ পশু পাখি ধরার সরঞ্জাম, মুক্তি নিষ্কৃতি বা স্বাধীনতা। মূল্যায়ন পরীক্ষার জন্য আমরা নিচের খালি ঘর পূরণ করব। এক বনে এক বড় সিংহ বাস করত। ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সিংহ থাবা দিয়ে ইঁদুরটাকে ধরে ফেলল। বনের রাজা সিংহ। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। বাক্য গঠন শিখি চলো। খুশি, সবসময় হাসি খুশি থাকবো। উপকার, উপকার করা ভালো কাজ। বন্ধু, স্কুলে আমার অনেক বন্ধু আছে। ভুল, আমরা ভুল থেকে শিক্ষা নেব। ঘুম, আমি সকালে ঘুম থেকে উঠি। বন, আমার বন দেখতে ভালো লাগে। সাহস, সিংহ খুব সাহসী প্রাণী। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ শিখি। এক, অনেক, ঘুম, নির্ঘুম, ভিতর, বাহির, বড়, ছোট, ভুল, সঠিক, উপকার, অপকার, মুক্তি, বন্দি। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি। সিংহ কোথায় বাস করত? সিংহ বনে বাস করত। সিংহের পাশে কে খেলা করছিল? সিংহের পাশে ইঁদুর খেলা করছিল। ইঁদুর ভয়ে কি করছিল? ইঁদুর ভয়ে কাঁপছিল।
কে পুচকে জীব? ইঁদুর পুচকে জীব। ইঁদুর কুটকুট করে কি কেটে দিল? ইঁদুর কুটকুট করে দড়ি কেটে দিল। সিংহটি খুশি হলো কেন? সিংহটি মুক্তি পেয়ে খুশি হলো। সিংহ আর ইঁদুর কি হলো? সিংহ আর ইঁদুর বন্ধু হলো।